সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের লেকচারে তোমাদের স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা প্রথম অধ্যায় তথ্য যোগাযোগ প্রযুক্তি বিশ্ব বাংলাদেশ প্রাকৃত এর একটি নতুন টপিক শুরু করব। তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা নাম হচ্ছে বায়োমেট্রিক্স। তো আজকের আলোচনার মধ্যে কি কি থাকবে? আজকে আজকে আমরা বায়োমেট্রিক্স প্রযুক্তি সমূহ সম্পর্কে আলোচনা করব, এরপর বায়োমেট্রিক্সের যে প্রসিডিওর সেটা সম্পর্কে আলোচনা করব, এরপর বায়োমেট্রিক্স প্রযুক্তির যে প্রয়োগ ক্ষেত্র সেটা নিয়ে আমরা আলোচনা করব। বায়োমেট্রিক্স শব্দটি গ্রিক দুটো শব্দ, একটা হচ্ছে বায়ো যার অর্থ হচ্ছে লাইফ বা প্রাণ, এবং পরেরটি হচ্ছে মেট্রিক যার অর্থ হচ্ছে টু মেজার বা পরিমাপ করা। এই দুটি শব্দ থেকে এসেছে। তো বর্তমানে বায়োমেট্রিক্স সিকিউরিটিটা খুবই একটি জনপ্রিয় প্রযুক্তি। তো আমরা দৈনন্দিন জীবনে ব্যবহৃত একটি গুরুত্বপূর্ণ ডিভাইস মোবাইল। মোবাইলের কথা চিন্তা করি আমরা। মোবাইলে যখন আঙ্গুল দিয়ে মোবাইলে যখন আঙ্গুল দিয়ে Fingerprint সেন্সরের বিশেষ স্থানে চাপ দেই, তখন Fingerprint ডিভাইসে রক্ষিত যে Fingerprint থাকে সেটার সাথে মিলিয়ে দেখা হয়। যদি মিলে যায় তাহলে আমাদের লকটা খুলে যায়, আর যদি মিল পাওয়া না যায় তাহলে সেক্ষেত্রে লকটা খুলে না। তো এই যে Fingerprint আমরা দিচ্ছি এটা হচ্ছে একটা বায়োলজিক্যাল ডেটা। তো Fingerprint বা আঙ্গুলের ছাপ হলো ইউনিক আইডেন্টিটি। একজনের আঙ্গুলের ছাপের সাথে অন্যজনের ছাপ কখনো মিলে না। আর এই ফিঙ্গারপ্রিন্টের মতো আরও অনেক বায়োলজিক্যাল ডেটা আছে। তো এই বায়োলজিক্যাল ডেটা সমূহ ব্যবহার করে কম্পিউটার সফটওয়্যার নির্ভর যে নিরাপত্তা ব্যবস্থা সেটাকে আমরা বলছি বায়োমেট্রিক্স পদ্ধতি। সো বায়োমেট্রিক্স এমন একটি প্রযুক্তি যেখানে কোনো একটা মানুষের গঠনগত এবং আচরণগত বৈশিষ্ট্য, আবারও বলছি গঠনগত বা ফিজিওলজিক্যাল এবং আচরণগত বা বিহেভিয়ারাল বৈশিষ্ট্যের উপর ডিপেন্ড করে আমাদের কোন একটা ব্যক্তিকে আমরা অদ্বিতীয়ভাবে চিহ্নিত বা শনাক্ত করতে পারি। তো বায়োমেট্রিক্সের আমাদের গঠনগত বা ফিজিওলজিক্যাল বৈশিষ্ট্যগুলোর মধ্যে আছে Fingerprint, এরপর আছে ফেস রেকগনিশন, আইরিস এবং রেটিনা স্ক্যান, এরপর হ্যান্ড জিওমেট্রি, এরপর ডিএনএ। এরপর আমাদের আচরণগত বা বিহেভিয়ারাল ক্যারেক্টারিস্টিক্সের মধ্যে আছে ভয়েস রেকগনিশন, এরপর আছে সিগনেচার ভেরিফিকেশন এবং টাইপিং কিস্ট্রোক।
তো বায়োমেট্রিক্সের যে প্রসিডিওর বা প্রক্রিয়া সেটি সম্পর্কে আমরা একটু আলোকপাত করি। এই পদ্ধতিতে নর্মালি প্রথমে কম্পিউটার ডেটাবেসে কোনো একটা ব্যক্তির বায়োলজিক্যাল ডেটা কি করে রাখা হয়, এটা সংরক্ষণ করে রাখা হয়। এরপর বায়োমেট্রিক্স ডিভাইস কোনো একটা ব্যক্তির গঠনগত বা আচরণগত যে বৈশিষ্ট্য নিয়ে কাজ করবে সেটি ইনপুট নিবে এবং সেটাকে ডিজিটাল কোডে রূপান্তর করবে। এবং এরপরের প্রসিডিওর হচ্ছে এই কোডকে আমাদের এই ইনপুট যে কোড সেটি আমাদের কম্পিউটারে আগে থেকে সংরক্ষণ করে রাখা কোডের সাথে তুলনা করে। যদি ব্যবহারকারীর ব্যক্তিগত কোড যেটা হচ্ছে ইনপুট কোড সেটা ডেটাবেজে সংরক্ষিত কোডের সাথে মিলে যায়, তবে তাকে ডিভাইস ব্যবহারে অনুমতি দেওয়া হয়, না হলে অনুমতি দেয়া হয় না। তো এরপর আমরা প্রথমেই আমরা আলোচনা করব Fingerprint প্রযুক্তিটি নিয়ে। তো Fingerprint জিনিসটি আমাদের প্রত্যেকটা মানুষের আঙ্গুলের ছাপ কিন্তু কি পৃথক। এই প্রক্রিয়ায় নর্মালি আমাদের আঙ্গুলের ছাপটা কি করা হয়, ডেটাবেজে সংরক্ষণ করা হয় এবং পরবর্তীতে একটি Fingerprint রিডারের মাধ্যমে আঙ্গুলের ছাপটা ইনপুটে ইনপুট ইনপুট হিসেবে নেওয়া হয় এবং ডেটাবেজে সংরক্ষিত আঙ্গুলের ছাপের সাথে তুলনা করে কোনো একটা ব্যক্তিকে আমরা আইডেন্টিফাই করতে পারি। তো Fingerprint রিডার কি? Fingerprint রিডার হচ্ছে বহুল ব্যবহৃত একটা বায়োমেট্রিক ডিভাইস, যার সাহায্যে মানুষের আঙ্গুলের যে ছাপ সেটা ইনপুট হিসেবে গ্রহণ করে তা পূর্ব থেকে সংরক্ষিত আঙ্গুলের ছাপের সাথে মিলিয়ে পরীক্ষা করা যায়। তো কোথায় কোথায় এই Fingerprint প্রযুক্তিটি ব্যবহার করা হয়? নর্মালি আমাদের যে ডিজিটাল সিস্টেমগুলো, এই ডিজিটাল সিস্টেমে আমাদের প্রবেশ প্রবেশাধিকার নিয়ন্ত্রণ বা অ্যাক্সেস কন্ট্রোলের জন্য আমাদের এই Fingerprint টা ব্যবহার করা হয়ে থাকে। এরপর তোমরা নিশ্চয়ই দেখেছো আমাদের জাতীয় পরিচয়পত্র যে নিবন্ধনের যে প্রসেস, সেই প্রসেসে কিন্তু আমাদের এই Fingerprint প্রযুক্তিটি ব্যবহৃত হয়ে থাকে। এবার Fingerprint প্রযুক্তির সুবিধা সুবিধা সম্পর্কে আমরা একটু জেনে নেই। সুবিধা হচ্ছে নর্মালি খরচটা তেমন একটা বেশি না, Fingerprint রিডারটা নর্মালি মোটামুটি রিজনেবল প্রাইসে পাওয়া যায়। এরপর হচ্ছে শনাক্তকরণের সময়টা খুবই কম। এরপর হচ্ছে সূক্ষ্মতার পরিমাণ প্রায় শতভাগ, কারণ একটা Fingerprint আরেকটা মানুষের Fingerprint থেকে আলাদা। অসুবিধা হিসেবে বলা যায় আমাদের যে আঙ্গুলের ছাপ বা Fingerprint, হ্যাঁ আঙ্গুলের ছাপটা আমাদের নর্মালি ত্বকের বহিরাং বহিরাংশ অবস্থিত। তো বহিরাংশে থাকার কারণে আঙ্গুলে যদি কোনো প্রকার ইনজুরি হয়, দাগ পড়ে যায় বা আঙ্গুল কেটে যেতে পারে, তো এক্ষেত্রে আমাদের শনাক্তকরণে কিন্তু একটা সমস্যার সৃষ্টি হতে পারে। এরপর হচ্ছে ছোট বা বৃদ্ধ বৃদ্ধদের ক্ষেত্রে এই Fingerprint প্রদানে সমস্যা সৃষ্টি হতে পারে।
এরপরের প্রযুক্তিটি হচ্ছে আমাদের ফেস রিকগনিশন। তো ফেস রিকগনিশন এমন একটা প্রযুক্তি, এমন একটা কম্পিউটার সিস্টেম যার সাহায্যে মানুষের মুখের গঠন এবং প্রকৃতি পরীক্ষা করে তাকে শনাক্ত করা যায়। তো এই পদ্ধতিতে কি কি করা হয়, কোন একটা ব্যবহারকারী বা ইউজার এর মুখের যে ছবি সেটাকে কম্পিউটারে আগে থেকে সংরক্ষিত একটা ছবির সাথে কি করা হয়, কম্পেয়ার করা হয় কিছু বৈশিষ্ট্য। এই যে বৈশিষ্ট্যগুলোর মধ্যে আছে আমাদের দুই চোখের যে মধ্যবর্তী দূরত্ব, নাকের দৈর্ঘ্য এবং ব্যাস, তারপর হচ্ছে চোয়ালের কৌণিক পরিমাণ, এই সব অ্যাট্রিবিউটগুলা তুলনা করার মাধ্যমে কোনো একটা ব্যক্তিকে শনাক্ত করা হয়। তো এখানে অনেকগুলো অ্যাট্রিবিউট আসলে পরিমাপ করা হয়। তো কোথায় ব্যবহার করা হয় এই প্রযুক্তি? এই প্রযুক্তি আমাদের ডিজিটাল সিস্টেমে প্রবেশাধিকার নিয়ন্ত্রণে এই ফেস রিকগনিশন সিস্টেমটা ব্যবহার করা হয়। এরপর হচ্ছে সন্দেহভাজন ব্যক্তি শনাক্তকরণে আইন শৃঙ্খলা বাহিনী নর্মালি এই প্রযুক্তি ব্যবহার করে। সুবিধা কি? সুবিধা হচ্ছে ফেস রিকগনিশন সিস্টেম সহজে ব্যবহারযোগ্য, সহজে ব্যবহার করা যায়। এরপর হচ্ছে এই পদ্ধতিতে সঠিক ফলাফল পাওয়া যায়। এরপর হচ্ছে তুলনামূলক সস্তা। অসুবিধা কি? অসুবিধা হচ্ছে ক্যামেরা ছাড়া এই প্রযুক্তির ব্যবহার করা যায় না এবং আলোর পার্থক্যের কারণে নর্মালি আমাদের জটিলতা সৃষ্টি হতে পারে। এরপর হচ্ছে আরও একটা ব্যাপার হচ্ছে টুপি, সানগ্লাস, মেকআপ ব্যবহার বা গহনা ব্যবহার ইত্যাদির কারণে অনেক সময় আমাদের শনাক্তকরণের প্রসেসটা জটিল হয়ে পড়ে। তারপর হচ্ছে আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ক্যামেরা থেকে যে অবজেক্ট, অবজেক্টের যে ভিউ অ্যাঙ্গেল বা কৌণিক দূরত্ব, সেটার কারণে শনাক্তকরণের সমস্যা হতে পারে। পরের প্রযুক্তিটি হচ্ছে আমাদের চোখের আইরিস এবং রেটিনা স্ক্যান। একজন ব্যক্তির চোখের যে আইরিস, এটার সাথে অন্য ব্যক্তির চোখের আইরিসের প্যাটার্ন সব সময় ভিন্ন হবে। স্ক্যানারে কি করা হয়, চোখের তারার যে রঙিন অংশ সেটাকে পরীক্ষা করা হয় এবং এখানে নর্মালি প্রায় দুশো তিরিশ থেকে দুশো পঞ্চাশটা পয়েন্ট ম্যাচ করা হয় অ্যাক্সেস প্রদান করার জন্য। এরপর রেটিনা স্ক্যান পদ্ধতিতে আমাদের কি হয়, রেটিনা রক্তের যে লেয়ারের পরিমাণ সেটা বিশ্লেষণ ও পরিমাপ করা হয়। তো এই দুইটা পদ্ধতি খুব বর্তমানে খুবই জনপ্রিয় এবং খুবই নির্ভুল। তো এই দুটার মধ্যে আইরিস আইরিস স্ক্যানটা খুবই জনপ্রিয় এখন। এর কারণে যে স্ক্যানিং প্রযুক্তি, এই প্রযুক্তিতে আঙুলের ছাপ বা ফেস ডিটেকশন সিস্টেমে যে এই ধরনের প্রবলেমগুলো আছে, তো আমাদের আইরিস শনাক্তকরণ আইরিস স্ক্যানে আমাদের কি হয়, আমাদের আইরিস স্ক্যানে একটা ব্যাপার হচ্ছে আমাদের আইরিসটা কিন্তু চোখের ভেতর অবস্থিত। তো এখানে নর্মালি আমাদের কাটা বা ছেঁড়ার ঝামেলা তেমন একটা থাকে না, বা আমাদের ফেস ডিটেকশনে যেরকম প্রবলেম হয়, মুখে কোনো একটা প্রবলেম হইতে পারে অ্যাঙ্গেলের কারণে, তো এক্ষেত্রে আইরিস স্ক্যানের ক্ষেত্রে এই ধরনের ঝামেলাগুলো হয় না। তো আইরিস স্ক্যানে স্ক্যানারটাকে নর্মালি টাচও করতে হবে না, তো কোনো কিছু না ছুঁয়ে নিরাপদভাবে স্ক্যান করা যাবে। এরপর হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে আইরিস স্ক্যানিং প্রযুক্তি। এই প্রযুক্তিতে এটাকে বাইপাস করা খুবই কঠিন। যেমনটা অনেক সময় আমরা শুনে থাকি Fingerprint এ আঙ্গুলের ইমপ্রেশন বানিয়ে অথবা প্লাস্টিক আঙ্গুল বানিয়ে Fingerprint স্ক্যানারকে বাইপাস করা হয়, অনেক ক্ষেত্রে আমরা শুনি এগুলা। কিন্তু আইরিস স্ক্যানিংয়ে যেহেতু আপনার চোখ স্ক্যান করা হবে, সেক্ষেত্রে চোখের নকল তৈরি করা বা চোখ উপড়িয়ে নেওয়া যাওয়া নিয়ে যাওয়া সম্ভব না। তো এক্ষেত্রে আরও একটা ব্যাপার হচ্ছে, স্ক্যান করার সময় চোখে চোখকে কি করতে বলা হয়, ব্লিঙ্ক করতে বলা হয়, যার ফলে কোনো মৃত ব্যক্তির যদি আইরিস স্ক্যান করতে হয় তাহলে সেক্ষেত্রে এই ব্যাপারটা সম্ভব না। এটার ব্যবহার কোথায়? এটা ব্যবহার হচ্ছে নর্মালি পাসপোর্ট ছাড়াই আমরা এই প্রযুক্তি বিদেশে যাওয়ার সুযোগ করে দিতে পারে, ইউরোপে যেমনটা হয়ে থাকে বর্তমানে। এছাড়া সরকারি বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, মিলিটারি, আর্থিক প্রতিষ্ঠান ইত্যাদিতেও শনাক্তকরণ কাজে এই প্রযুক্তি ব্যবহার করা হয়। তো এটার সুবিধা কি? সুবিধা হচ্ছে নর্মালি শনাক্তকরণে খুবই কম সময় লাগে, সূক্ষ্মতাটা খুব বেশি, একদম একদম হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি। এরপর হচ্ছে এই এটি এটা উচ্চ নিরাপত্তামূলক শনাক্তকরণ ব্যবস্থা যা স্থায়ী। এরপর হচ্ছে অসুবিধাটা কীরকম? অসুবিধাটা হচ্ছে এই পদ্ধতিটা অন্যান্য পদ্ধতিগুলোর চেয়ে তুলনা করলে অনেক ব্যয়বহুল। এরপর হচ্ছে আমাদের এখানে মেমোরির প্রয়োজনও বেশি হয়। এরপর ডিভাইস ব্যবহারের সময় চশমা খোলার প্রয়োজন হয়। হচ্ছে আমাদের হ্যান্ড জিওমেট্রি। তো হ্যান্ড জিওমেট্রি কি? হ্যান্ড জিওমেট্রি হচ্ছে আমাদের বায়োমেট্রিক্স বায়োমেট্রিক যে ডিভাইস সেটা দ্বারা মানুষের হাতের আকৃতি বা জ্যামিতিক গঠন বা হাতের সাইজ এগুলো নির্ণয়ের মাধ্যমে মানুষকে শনাক্ত করার পদ্ধতিটিকে আমরা বলছি হ্যান্ড জিওমেট্রি। তো এই পদ্ধতিতে নর্মালি কি করা হয়, একটা হ্যান্ড জিওমেট্রি রিডার হাতের যে দৈর্ঘ্য, প্রস্থ, পুরুত্ব এগুলো পরিমাপ করে এবং ডেটাবেসে সংরক্ষিত হ্যান্ড জিওমেট্রির সাথে তুলনা করে ব্যক্তিকে শনাক্ত করতে পারে। তো কোথায় ব্যবহার করা হয়? এটা হচ্ছে এয়ারপোর্টের আগমন, নির্গমন নিয়ন্ত্রণ এগুলোর ক্ষেত্রে আমাদের হ্যান্ড জিওমেট্রি ব্যবহার আছে। তারপর হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানের চাকরিজীবীদের উপস্থিতি নির্ণয়ে হ্যান্ড জিওমেট্রি ব্যবহার আছে। আর হচ্ছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের লাইব্রেরিতে ব্যবহার করা হয়। সুবিধা কি? সুবিধা হচ্ছে ব্যবহার করা সহজ, সিস্টেমে অত বেশি মেমোরির প্রয়োজন হয় না। অসুবিধা কি? ডিভাইসগুলোর দাম তুলনামূলক বেশি, Fingerprint এর চেয়ে ফলাফলের সূক্ষ্মতাটা কম। হ্যাঁ, এরপরের প্রযুক্তিটি হচ্ছে আমাদের ডিএনএ। ফুল ফর্ম তো আমরা আমরা জানি, ডিএনএ ফুল ফর্ম কি? Deoxy ribo nucleic acid. তো এটা এটা হচ্ছে আমরা জিনগত উপাদান যেটা নাকি কোষের নিউক্লিয়াসে অবস্থিত। তো রক্ত, চুল, আঙ্গুলের নখ, মুখের ত্বক, লালা থেকে নর্মালি আমাদের ডিএনএ সংগ্রহ করা যায়। তো ডিএনএ প্রোফাইল করলে কি হয়, একটা ব্যক্তি শনাক্তকরণের বিষয়টি ডিটেক্ট করা যায়, শনাক্তকরণ করা যায়। তো এটা অনেকটা বিজ্ঞানসম্মত। তো কোনো মানুষের দেহ থেকে ডিএনএ আহরণ করার পর তার সাহায্যে নর্মালি ওই মানুষের ডিএনএ প্রোফাইল তৈরি করতে হয়। তো এরপরের প্রযুক্তিটি হচ্ছে আমাদের ভয়েস রেকগনিশন, মানুষের এক ধরনের আচরণগত বৈশিষ্ট্য। তো ভয়েস রেকগনিশন সিস্টেমে সকল ব্যবহারকারীকে সকল ব্যবহারের যে কণ্ঠ কণ্ঠকে সফটওয়্যারের সাহায্যে কি করা হয়, ইলেকট্রিক সিগন্যালে রূপান্তর করা হয়। তো কণ্ঠকে নর্মালি আমাদের সফটওয়্যারের সাহায্যে ইলেকট্রিক সিগন্যালে রূপান্তর করা হয়, এরপর এটাকে আমাদের ডেটাবেজে সংরক্ষণ করা হয়। তারপর হচ্ছে আমাদের একজন ব্যবহারকারীর কণ্ঠকে ডেটাবেজে সংরক্ষিত ভয়েস ডেটার সাথে তুলনা করে কোন একটা ব্যক্তিকে শনাক্ত করা যায়। এরপর পরের প্রযুক্তিটি হচ্ছে সিগনেচার ভেরিফিকেশন। তো সিগনেচার ভেরিফিকেশন পদ্ধতিতে কি হয়, হাতে লেখা যে স্বাক্ষরগুলো সেগুলো পরীক্ষা করা হয়। এই পদ্ধতিতে নর্মালি কোন কোন বিষয়গুলোর উপর জোর দেওয়া হয়, এই পদ্ধতিতে স্বাক্ষরের যে আকার, লেখার যে গতি, লেখার সময় কলমের চাপ, এগুলো পরীক্ষা করা হয়। এগুলো পরীক্ষা করে ব্যবহারকারীর স্বাক্ষরটা শনাক্ত করার চেষ্টা করা হয়। তো একটা স্বাক্ষরের নর্মালি সকল প্যারামিটার কিন্তু চাইলে ডুপ্লিকেট করা সম্ভব নয়। এই পদ্ধতিতে ব্যবহার করা হয় বিশেষ ধরনের একটি কলম এবং প্যাড বা ট্যাবলেট পিসি। তো এরপরের যে প্রযুক্তি সেটার নাম হচ্ছে typing key stroke. Typing key stroke কি? টাইপিং কি স্ট্রোক হচ্ছে এই সিস্টেমে ব্যবহারকারীর যে টাইপিং, টাইপিংয়ের ধরন, ছন্দ এবং কিবোর্ডে টাইপিংয়ের গতিটা বিশ্লেষণ করে ব্যক্তিকে শনাক্ত করার চেষ্টা করা হয়। আজকের আলোচনা এতটুকুই ছিল। সো নেক্সট দিন নিশ্চয়ই আমরা অন্য কিছু নিয়ে আলোচনা করব। সো ততদিন পর্যন্ত সবার জন্য শুভকামনা, সবাইকে ধন্যবাদ।